জাহাঙ্গীর সাহেবের যদি 400 কোটি টাকা থাকতো, আমার মনে হয় না, আমি এটা জানি না ভাই। আমার মা যখন মারা যায় তখন আমার ভাইয়ের ছোটো ছোটো, আমি বড় করছি। জাহাঙ্গীর সাহেব সবসময় ভাই আমাদেরকে বলতো যে দেখেন কোনো দুই নম্বরই কাজ করবেন না। আসে উনি বলতো সবাই হুজুর কাছে যে হুজুর আমাকে দোয়া করেন আল্লাহ যেন আমাকে সৎ রুজি সৎ কামাই যেন আমার ছেলে মেয়েদেরকে খাওয়া। জাহাঙ্গীর সাহেবের যদি 400 কোটি টাকা থাকতো, আমার মনে হয় না, আমি এটা জানি না ভাই, আমাকে যেভাবে চলতো ফিরতো সাদা মনে, এ 400 কোটি টাকার মালিক আমি, এইটা আমার বিশ্বাস আছে। এটা আমার রতে আমি ছোটোকাল ধরে অনেক পরিশ্রম করছি আমার এই ফ্যামিলি। আমার মা যখন মারা যায় তখন আমার ভাইয়ের ছোটো ছোটো, আমি বড় করছি। আমি 10 বছর দুবাই ছিলাম, 10 বছর সৌদি আরবে কাজ করছি। আমি হক হালালি কামাই করি। এ আমার ভাই 3 ভাই পড়ালেখা করতো, সবাই আমার আব্বা আর আমি, আমরা দুইজন এই ফ্যামিলিরই আমরা। আমার মার একটা ইয়ে ছিল, বাবা কোনো সময় অবৈধ টাকা হারামের টাকা কোনো দিনও কামাই করবে না, সৎ পথের কামাই করবা, আল্লাহ দিবে, উপর আল্লাহ একজন আছে, যদি কেউ তোমার ক্ষতি করে কেউ ক্ষতি করবে না। 1990 সালে মারা, 93 সালে মারা যায়। তখন এই ফ্যামিলির হালটা আমি ধরেছি। আমার আব্বা তখন আবুধাবি এয়ারপোর্টে চাকরি করত। ইয়া দুজন মিলি আমার আব্বা আমি এই সংসারটারে তিল তিল করে আস্তে আস্তে দাঁড় করেছি। এরপরে দি আমার ভাই এরা আস্তে আস্তে বড় হয়েছে। প্রথম সৌদি আরব ছিল আমার ভাই লিটন, সৌদি আরব কাজকর্ম করি নিজেরটা নিজে সংসার, আমরা যৌথ সংসার, আমাদের কোনো আলাদা ছিল না।
তাই জাহাঙ্গীর সাহেব সবসময় ভাই আমাদেরকে বলতো যে দেখেন কোনো দুই নম্বরের কাজ করবেন না, কেউ থেকে 10 টাকা নেবেন না, কোনো আন্দি টেন্ডারবাজি করবেন না, কোনো আমার নেত্রীর বদনাম, আমার বদনামি আমার নেত্রীর বদনাম, এগুলো যেন এলাকাতে আমি না শুনি। এইবারও আমাকে বলছে ভাইজান আপনি কোনো সালিশ দরবার করবেন না। আমি সালিশে কোনো একটা টাকা থেকে নিই না, পাইলে উপকার করি, না পাইলে কারো ক্ষতি করি না। আমি দলের স্বার্থে, আওয়ামী লীগের স্বার্থে, তোর স্বার্থে, নেত্রীর স্বার্থে যে যা করার আমি তাই করি। আমার কোনো দুর্নীতি বা কোনো কিছু, আমার ভাই সবসময় আমাদেরকে এই সতর্কতা বানিয়ে দিত, যে কোনো সময় কেউর সাথে খারাপ আচরণ, কেউর সাথে দলের এই ক্ষমতা দেখা, টাকার গরম দেখান, আমার কোনো নাম বিক্রি করে আপনারা কোনোখানে কোনো কিছু করতে পারবেন না, কোনো টাকা পয়সা, অবৈধ টাকা পয়সা অর্জন করতে পারবেন না। আমাদেরকে সবসময় আর বলতো যে এই আমাদের মসজিদে আসি, উনি বলতো সব হুজুর কাছে যে হুজুর আমাকে দোয়া করেন আল্লাহ যেন আমাকে সৎ রুজি সৎ কামাই যেন আমার ছেলে মেয়েদেরকে খাওয়ায়, আমি যেন মসজিদ মাদ্রাসা এতিমখানা আমি দিতে পারি, আমি যেন অবৈধ আমি দুই নম্বরই কোনো টাকা পয়সা যেন না কামাই করি। আমি এই পর্যন্ত আল্লাহ নেত্রীর সাথে থাকি, আমি পরিশ্রম করি, শ্রম কাম দিই, আমি এই পর্যন্ত আসছি। ধানমন্ডিতে ফ্ল্যাট কিনছি ভাই, এটা শুনছি আর কি, ফ্ল্যাট লেসে লোন আসছিল, আমাদেরকে বলছে আমার এত টাকা লোন, এইভাবে আমাকে কোনো টাকা নিত। আমি যখন বিদেশ ছিলাম, উনি উন্নয়নেরও কাজ করছে, উনি অনেক নেতা থেকে টাকা ভিক্ষা করে আনি জনগণরাও দিচ্ছে, নিজে যতটুকু সাধ্য আছে ততটুকু করছে। উনি যে অবৈধ টাকা, এটা আমার বিশ্বাস হয় না, এটা একমাত্র উপরে আল্লাহ জানে আর জাহাঙ্গীর সাহেব জানে, নেত্রী জানে। এটা আমার বিশ্বাস আছে কি আসে না ভাইজান, আমি দেখি নাই এইসবগুলো, আমি মিথ্যা কথা বলতে পারবো না। এই দুনিয়ায় 4.5 দিনকে দুনিয়ায় আজ আসি কাল নেই। আমি আমার ভাইয়ের পক্ষে সাফাই করবো, ভাইয়ের বিপক্ষে বলবো, এটা আমি মরতে হবে একদিন। আমি এগুলো আমি দেখি না ভাইজান। আমার ভাই যে এত টাকা, আমার ভাই একটা জিনিস দেখছি, যখন নির্বাচনের ব্যাপারে আমাকে বলল যে ভাইজান আমার নেত্রী আমার আফায় উন্মুক্ত করে দিছে নির্বাচন করার জন্য, তখন আমি বলছি জাহাঙ্গীর আমাদের নির্বাচন করার দরকার নেই, নৌকা যান ইব্রাহিম বাইরে দিয়েছে, নৌকা নেত্রী বলছে যে প্রতিযোগিতার জন্য। আমি তো আমগো এগুলার কোনো নির্বাচনের প্রয়োজন নাই, তুমি নেত্রীর সাথে আসো, নেত্রীর সাথে থাকা এটাই ভালো, উনি তোমার ভালোবাসে, উনি তোমাকে স্নেহ করে, তুমি ওনাকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসো। আমি যা দেখেছি তোমার 21শে আগস্ট গ্রেনেড হামলায় পাগল হয়ে গেছে আমরা, যখন আমি সৌদি আরব ছিলাম,
হ্যাঁ, বেশি কথা কম।
শুনি পাগল হয়ে গেছে, আমার বাড়িতে নাই মনে হয়, নেত্রীর সাথে তো অনেক লোক মারা গিয়েছে। কিন্তু এইসব যে এই টাকা এগুলো ভাই, এগুলো মিথ্যা, এগুলো আমার সত্য এনে, এগুলো সব ষড়যন্ত্র, যে নমিনেশন নেওয়ার জন্য চাইছিল ওই সময় অনেক কথাও বলছে, এগুলো সব মিথ্যা অপবাদ দিতেছে, তার জন্য ভাই।
চাচা আমার দাদার কাকা।
এনে জাহাঙ্গীর ভাই কোন ইউনিটের?